Hello guys, welcome. Jaynagar beser mela 2025 থেকে সরাসরি আমি আপনাদের দেখাচ্ছি। আজকের মা কমলে কামিনী রূপে আবির্ভূত হয়েছেন এবং মেলাতেও সন্ধে হওয়ার সাথে সাথে কিন্তু দর্শকের আনাগোনা শুরু হয়েছে, ভক্তদের আনাগোনা শুরু হয়েছে। দেখো মায়ের রূপ ওখানে, এবং এখানে বাতি দিচ্ছে সবাই। এখানে ধূপবাতি দেওয়া হয় মায়ের। এই যে দেখো, এই যে বেদিতে বলি হয় এখানে, এবং এখানে সবাই ধূপবাতি দিচ্ছে মায়ের সন্ধ্যাবাতি। এবং আটচালার নিচে প্রতিবারের মতো এবারে দোকানপাট বসেছে। দেখো এইদিকেও দোকানপাট রয়েছে এবং এই দিকটাতেও প্রচুর দোকানপাট বসেছে। প্রতিবারেই আটচালার নিচে দোকানপাট বসে, খেলনা দোকান, বিভিন্ন সরঞ্জামের দোকান। দোকানগুলো এখন এই মুহূর্তে খালি, সন্ধ্যা যেহেতু সবে, সন্ধ্যা একটু গড়ানোর সাথে সাথে আশা করছি ভিড় হবে চাঁদোয়ার নিচে, এবং তাদের কেনা বেচাও হবে আশা রাখি, কারণ এনারা অনেক আশা নিয়েই দুটো সপ্তাহের জন্য দোকান দেন। এবং ওইদিকেও পরপর দোকান রয়েছে। আমি একটু মাঠের দিকে যাব, এখানেও দেখুন। একটু প্রথমে যদি আমি ব্যাংকের দিক দিয়ে ঘুরে আসি, ব্যাংকের মাঠের দিক দিয়ে, তারপরে আমি এই সাইডটা এক্সপ্লোর করব। দেখো মানুষের ভিড় হচ্ছে এই মুহূর্তে, এবং মানুষ দেখতে পাচ্ছ অলরেডি এসে এখানে বসে রয়েছে চারিদিকে, এবং ভিড় হবে আশা রাখছি বেশের মেলাতে, কারণ দুদিন একটু ঝড় বৃষ্টি গেল, আজকের দিনটায় ভিড় হওয়ার কথা, একটু ছুটির দিন, বাচ্চাদের স্কুল কলেজ ছুটি। তো চলুন একটু ঘুরে দেখি চারিদিকে বেশের মেলা কেমন চলছে। জয়নগর বেশের মেলা দক্ষিণ চব্বিশ পরগনা জেলার অন্যতম এক ঐতিহ্য, অন্যতম এক মেলা। প্রতিবারের মতোই এপাশেও রাস্তার ধার বরাবর দোকান বসেছে। দেখো স্টিকার, চাবি রিং, খেলনা, সাজ সরঞ্জামের দোকান, প্রচুর চাবি রিং রয়েছে বাচ্চাদের খেলনা, এবং ছবির ফ্রেমের যে দোকান।
এবং এই যে দেখো মন্দির, মন্দিরের তলায়ও এখানে খেলনা দোকান বসে প্রতিবারে। এই যে রাস্তার বাঁ সাইড বরাবর অসংখ্য দোকান। জয়নগর বেশের মেলা মানে এই জায়গাটা পুরো দোকানের ছয় লাভ হয়ে যায়, দোকানের ছড়াছড়ি হয়ে যায়। এই যে দেখো এইদিকে পুরো রাস্তা দিয়ে বাচ্চাদের খেলনার দোকান থেকে শুরু করে পরপর এইখানে কিছু শিবলিঙ্গ থেকে শুরু করে ঠাকুরের সাজ সরঞ্জামের জিনিস রয়েছে, ঠাকুরের থালা, প্লেট, গোপালের পোশাকও তোমরা পেয়ে যাবে। দেখো পিতলের বিভিন্ন আইটেম থেকে ঠাকুরের যত জিনিস, আসন থেকে, এই যে দেখো ছোট ছোট সিংহাসনও রয়েছে এই সাইড বরাবর টোটাল। এই দেখো মন্দিরটাকে এখান থেকে কি সুন্দর লাগছে। জামা কাপড়েরও দোকান বসেছে দেখো, লেডিস চুড়িদার, কুর্তি, এই সমস্ত জিনিস অ্যাভেলেবেল রয়েছে। এই যে দেখো দোকানটা একদম মন্দিরের কাছে। ওই দেখ, এই যে দেখো এখানে সেল চলছে, আবার রুমাল থেকে শুরু করে এই দোকানটাতে সেল চলছে। আর মেলায় এটা কার সাথে দেখা হয়েছে? এটা কে সেলিব্রিটির সাথে দেখা হয়েছে? দেখো শিল্পী প্রসূন মিদ্যা। এই বৌদি রয়েছে, বৌদিকে প্রথম ইউটিউবের পর্দায় দেখাচ্ছি। দেখো বনু রয়েছে। আর এই দেখো এখানে আচারের দোকান বসেছে প্রতিবারে, বিভিন্ন রকম আচার, রসুনের আচার, ফুলের আচার থেকে শুরু করে সব। এই যে দেখো এখানে আচার তৈরি করে বিক্রি করে, দারুণ দারুণ কোয়ালিটি। এবং এইখানে এই ব্যবস্থাটা করে খুব ভালো হয়েছে, শৌচালয় মন্দিরের একদম সন্নিকটে। এইখানে দেখো একটা আইস গোলা রয়েছে, আইস গোলার দোকান। ওই সাইডটায় আর যাচ্ছি না, একটু এই সাইডের দোকানগুলো ঘুরতে ঘুরতে আমি ব্যাংকের মাঠ অবধি একটু ঘুরে আসি, ব্যাংকের মাঠে কি বসেছে দেখে আসি। চলো এই দেখো এখানে সানগ্লাসের দোকান রয়েছে, ছোট বাচ্চাদের থেকে বড়দের সব রকম সানগ্লাস রয়েছে, ঘড়ি রয়েছে। দেখো এখানে মানি ব্যাগও রয়েছে, লেডিস পার্স, বিভিন্ন স্টাইলের পার্স রয়েছে, সানগ্লাস রয়েছে। মেলা সবেমাত্র শুরু, যারা আসছো অবশ্যই ঘোরো দোকানগুলোতে।
এবং ঘড়ির কালেকশন
এই যে দেখো এই আরো একটা দোকান দেখতে দেখতে এগিয়ে যাচ্ছে, এদিকটাতেও সানগ্লাসের দোকান বসেছে।
গার্লফ্রেন্ডের জন্য লেডিস সানগ্লাস নেবে, চলে আসুন।
দেখো বিভিন্ন স্টাইলের চাবি রিং,
ব্যাগ ও সানগ্লাস ছাড়াও পাচ্ছেন
খেলনা দোকান বসেছে। এই দেখো মালাই দোকান, দেখো মালাই। দেখো এখানে মোমো দোকান বসেছে এবং মোমো দোকানে প্রচুর ভিড় রয়েছে। চিকেন মোমো, ভেজ মোমো, গন্ধরাজ মোমো। এই যে এখানে আরেকটা আচার দোকান বসেছে। এই যে দেখো মোমো দোকান। এই পারে আসাটা বেকার হয়ে গেল, ব্যাংকের মাঠে এবারে দোকান বসেনি, যা দোকান এই পার অব্দি।
এই পারে মোটামুটি দোকান এই অবধি শেষ হয়ে যাচ্ছে। এদিকে
এসে গেল দুর্ধর্ষ
মেলায় মোটামুটি ভিড়ের সমাগম। আমি এবারে আসল মাঠের দিকে যাব, বিদ্যাপীঠ মাঠ। এবং এই যে দেখো ব্যাংকের মাঠ টোটাল ফাঁকা এবারে।
বাম্পার সেল।
এইখানে রেস্টুরেন্ট বসেছে বড় বড়, এটা মা কালী রেস্টুরেন্ট, আপনারা আসতে পারেন, ভালো ভালো খাবার রয়েছে দেখতে পাচ্ছেন। ঢাকাই জয়নগরের বেশের মেলা, সেই ঢাকাইয়ের ছবিও রয়েছে। আর এদিকে খালি চাঁদতারা নাগরদোলা ঘুরছে, দেখো কি হাল, মানে মানুষ ওঠেনি। এদিকে দেখো জয়নগর বেশের মেলায় প্রতিবারের মতোই চাঁদতারা নাগরদোলা এসেছে, কিন্তু মানুষ নেই বলে খালি চাঁদতারা ঘোরাচ্ছে এখন। মানুষ উঠুক একটু, এদের রোজগার হোক। দেখো এখানে বাচ্চাদের নাগরদোলায়, নাগরদোলায় সেরকম লোক নেই, একটা বাচ্চা চড়ছে এখন। দেখো ব্রেক ড্যান্স চলছে এখন jaynagar beser mela 2025। চিৎকার কম কারণ লোক কম। আর এই সাইডে বসেছে বাচ্চাদের নাগরদোলা, দেখো বাচ্চাদের সেই গাড়ি নাগরদোলা, বাচ্চারা এনজয় করছে, কম লোকেও এনজয় করছে। এদিকে দেখো বাচ্চারা লাফালাফি করছে। এই খেলাটা বাচ্চারা বিশাল এনজয় করে, ছোট ছোট বাচ্চাদের জন্য। দেখো সবাই উঠতে চায় কিন্তু বড়দের ওটা নিষেধ। মিকি মাউসের মতোই এটা এনজয় করে বেশ।
Hello guys, welcome. Jaynagar beser mela 2025 থেকে সরাসরি আমি আপনাদের দেখাচ্ছি। আজকের মা কমলা কামিনী রূপে আবির্ভূত হয়েছেন এবং মেলাতেও সন্ধে হওয়ার সাথে সাথে কিন্তু দর্শকের আনাগোনা শুরু হয়েছে, ভক্তদের আনাগোনা শুরু হয়েছে এবং মানুষ দেখতে পাচ্ছি অলরেডি এসে এখানে বসে রয়েছে চারিদিকে এবং ভিড় হবে আশা রাখছি বেশের মেলাতে, কারণ দুদিন একটু ঝড় বৃষ্টি গেল, আজকের দিনটায় ভিড় হওয়ার কথা, একটু ছুটির দিন, বাচ্চাদের স্কুল কলেজ ছুটি। তো চলুন একটু ঘুরে দেখি চারিদিকে বেশের মেলা কেমন চলছে। জয়নগর বেশের মেলা দক্ষিণ চব্বিশ পরগনা জেলার অন্যতম এক ঐতিহ্য, অন্যতম এক মেলা। এগিয়ে যাই, ধীরে ধীরে পৌঁছে গেছি সেই ঐতিহ্যবাহী টোরা টোরা রাইড। জয়নগরের বেশের মেলায় পালকে নতুন সংযোজন। যা এই মুহূর্তে এসেছি, এই মুহূর্তে একটা রাইড শেষ হয়ে গেছে, সবাই নেমে যাচ্ছে। দেখো,
20 টাকা, 20 টাকা, 20।
দেখা যাক আবার চালু হয় কিনা।
নিন 20
টোরা টোরা রাইডে কিন্তু মানুষ উঠছে, দেখো মানুষের ভিড় হচ্ছে, যেহেতু নতুন সংযোজন, এবারে নতুন করে এটা বসেছে এখানে জয়নগর বেশের মেলাতে।
20 টাকায়।
20 টাকা, 20 টাকা।
তো দেখো লোক উঠছে কিন্তু।
ফাইবারের ছোট প্লেট নিন 20 টাকায়।
ফাইবারে বাটি নিন 20 টাকা।
ফাইবারের ছোট বড় হাতা নিন 20 টাকায়।
ফাইবারের ছোট চামচ নিন 20 টাকা।
ফাইবারের বড় চামচ নিন 20 টাকায়।
যা নেবেন একদম দামাদামি একেবারে নিজের চোখে দেখুন।
কারা কারা এসে টোরা টোরা রাইড চড়েছে অবশ্যই কমেন্ট করে জানাও। জয়নগর বেশের মেলায় প্রথমবার এবছর। তো চলো তোমাদের রাইডটা দেখাবো একটু। আর এদিকে চারিদিকে সেলের সাউন্ড দেখো, দেখো বাচ্চারা মিকি মাউস এনজয় করছে।
20 টাকা।
মিকি মাউস বসেছে জয়নগর বেশের মেলাতে এবছর।
নিন 20 টাকায়।
মিকি মাউসে বাচ্চারা কত এনজয় করছে দেখো। এটা বাচ্চাদের জন্যই, আমাদের বড়দের ইচ্ছা হলেও উপায় নেই, ওটা যাবে না। আহা, দারুণ এনজয় এটা। এদিকে দেখো এবারে ড্রাগন ট্রেনও বসেছে। ড্রাগন ট্রেন এখনো চালু হয়নি, এখন চলছে না, লোক উঠলে তবেই চালু হবে। দেখো ড্রাগন ট্রেনে লোক উঠছে কিন্তু টিকিট কেটে অলরেডি। এই ড্রাগন ট্রেনের পথ রেলওয়ে খুব শীঘ্রই চালু হবে, কারণ ড্রাগন ট্রেনে অনেক লোক ওঠে। এই টিকিট কাউন্টার।
77169।
আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা ঘন্টাটা বাজিয়ে দেবেন। আর জয়নগর বেশের মেলায় কারা কারা আসছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাটা।